হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। যে কোনো সেমাই, লাল সেমাই অথবা প্যাকেটের সেমাই দিয়ে আপনারা খুব সহজে আমার মতো এভাবে বানিয়ে নিতে পারবেন। আশা করি সবার ভালো লাগবে। এবার চলুন মূল রেসিপিতে।
নারকেল, বাদাম, কিশমিশ দিয়ে পারফেক্ট জর্দা সেমাই রান্না করার জন্য এখানে
আধা কেজি সেমাই নিয়েছি আমি। এখানে দুই ইঞ্চি আড়াই ইঞ্চির মতো ভেঙে নিয়েছি, এলোমেলো করে একদম গুঁড়া করে নিয়ে নেই। এবার আমি রান্নায় চলে যাব। সেমাইটা রান্না করার জন্য চুলায় একটা পাত্র দিয়েছি। এবার আমি ঘি দিয়ে দিচ্ছি। আমি এখানে চার টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘি গরম হয়ে আসলে চারটা তেজপাতা, ছয়টা এলাচ, চারটে কুড়া দালচিনি দিয়ে দিলাম। আমি এক মিনিট ভেজে নিয়েছি। এখানে কিছু কাজু বাদাম, চীনা বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো বাদাম দিয়ে ভেজে নিতে পারেন। আমি কাজু বাদাম আর চীনা বাদাম দিয়ে সেমাইয়ের জর্দাটা রান্না করব। এবার দিয়ে দিচ্ছি কিছু কুড়ানো নারকেল। এগুলিও আমি ভেজে নিব। জালটা আমি লোর মাঝে রেখেছি। এগুলিও আমি এক মিনিট ভেজে নিয়েছি। এবার সেমাইগুলা ভেজে নিব। সেমাইগুলা দিয়ে দিচ্ছি। চুলার জালটা আমি লো হিটের মাঝে রেখেছি। জাল বেশি দিলে পুড়ে যাবে। এবার আমি নেড়ে ছেড়ে সেমাইগুলা ভেজে নিব। সেমাইটা ভাজতে ভাজতে খেয়াল রাখতে হবে সেমাইয়ে যেন পুড়ে না যায়। পুড়ে গেলে সেমাই তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ভাজতে ভাজতে যখন সুন্দর এরকম একটা কালার আসবে, এখন দিয়ে দিচ্ছি কিশমিশ। এটা দিয়েও আমি একটু ভেজে নিব। এটাও আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিব চিনি। আমি মোট আড়াই কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা যার যার পছন্দ মতো দিবেন। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণ দিলে খেতে ভালো লাগে মিষ্টি খাবার। এবার মিক্স করে নিব। চিনির থেকে যে পানি বের হবে ওটা দিয়ে সেমাই সিদ্ধ হয়ে যাবে। গরম পানি আর চিনি থেকে যে পানি বের হবে এই পানি দিয়ে সেমাইগুলা সিদ্ধ হয়ে যাবে। পানি দিয়ে দিচ্ছি।
পানি দিয়ে দিব দেড় কাপ, দেড় কাপ পানি দিয়ে দিলাম। আধা কেজি সেমাইয়ের মধ্যে পানি বেশি দেওয়া যাবে না, নরম হয়ে যাবে। নারকেল বাদাম দিয়ে পারফেক্ট সেমাইয়ের জর্দা অথবা পোলাও, দেখুন কত ঝরঝরা হয়েছে। আমার মতো পরিমাণ ঠিক থাকলে আপনাদেরও এরকম হবে। ঠান্ডা হয়ে গেলে আরো ঝরঝরা হয়ে যাবে। এবার আমি নামিয়ে নিব। আমি একটা প্লেটের মধ্যে কিছু সেমাই নিয়ে নিয়েছি। পারফেক্ট ঝরঝরা সেমাইয়ের পোলাও অথবা জর্দা আপনারা আমার মতো খুব সহজে এভাবে বানিয়ে নিতে পারবেন। আমি গরম থাকা অবস্থায় একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে। আপনারা বাসায় ঈদের সময় এভাবে আমার মতো সেমাই পোলাও খেতে চাইলে এভাবে বানিয়ে নিতে পারবেন। আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।